Shafayat, তোমার হাতে এটা কি?
হ্যাঁ, জানি না আমার হাতে এটা কি।
দেখা তো এটা কি? ই বাবা, এটা তুমি কি কিনেছ?
জানি না এটা আমি কি কিনেছি।
জানো না?
না।
তাহলে আমাকে দিয়ে দাও, দাও আমি দেখি তো এটা কি।
আচ্ছা।
এই সাফায়েত, তুমি এগুলো কি দিচ্ছ?
কি? আমি তো সেন দিচ্ছি।
সেন দিচ্ছ?
হ্যাঁ।
সেন কোথায় পেলে?
ওইটা তুমি আমার সাথে আমার বাবা কিনে দিচ্ছে।
বাবা কিনে দিছে?
হ্যাঁ।
সাফায়েত, তুমি এটা কি দিচ্ছ?
হ্যাঁ।
সেন?
না।
এটা কিভাবে দেয় দেখাও তো আমাকে, আমাকে একটু শিখিয়ে দাও তো।
সেন?
হ্যাঁ।
না দাঁড়াচ্ছি।
ওরে বাপরে, এভাবে সেন দিতে হয়?
না তো এভাবে।
চোখে যাবে তো। হ্যাঁ হয়েছে। গুড। সাফায়েত?
আম্মু।
হ্যাঁ।
বলছে আমার বিয়াটাতে ওদের ওই যে চেন নেবে।
বিড়াল সেন নেবে তোমার?
হ্যাঁ।
তো তুমি বিড়ালকে সেন দাও।
দিব না।
দিবে না?
না।
বিড়ালের শরীরটা গন্ধ বেরিয়েছে, তুমি একটু সেন দিয়ে দাও।
আচ্ছা। আম্মু।
হ্যাঁ।
তুমি আমার এই নতুন জামা কিনে দেবে?
ঈদের নতুন জামা কিনে দিব?
হ্যাঁ।
কিনে দিতে হবে?
হ্যাঁ।
কেন, বাবা যে গরু আনবে, গরু তো হবে না?
হবে তো, আমার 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 পাঞ্জাবিটা দুই, আমার দুটাই হয়।
ও পাঞ্জাবিও চাই, গরুও চাই?
হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে, এনে দিব। কি করবে এখন?
খেলবো আমি এটা দিয়ে।
কি দিয়ে খেলবে?
হ্যাঁ।
সেন দিয়ে?
হ্যাঁ, চেন দিয়ে খেলবো।
সেন দিয়ে কি কেউ খেলে?
হ্যাঁ।
আচ্ছা খেলো, বাবা এসে কিন্তু অনেক বকে দিবে তোমাকে।
আচ্ছা, আমি তাড়াতাড়ি থামবো না।
আচ্ছা।
তো আমার বাবা বলতে দিবে, তারপর আমি চেন কিভাবে দিব?
হয়েছে, কি হয়েছে?
আম্মু আম্মু।
হ্যাঁ।
না তুমি কি দিচ্ছে?
কি দিচ্ছ?
আমি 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 ওই যে ব্যাগ দিচ্ছি।
তুমি তো বলতেই পারলা না, সেন দিচ্ছ। কি দিচ্ছ?
আমি সেন দিচ্ছি আম্মু।
সেন দিচ্ছ। সেন কিভাবে দিতে হয় দেখাও তো।
দাঁড়াও।
গুলো ছুটন বেঁধেছে।
নতুন নতুন পাড়া দিয়ে সত্য মেরেছে, উপায় দিয়েছে, মেয়ে নাইতে নেমেছে, দুই দায় দুই বেশি হতেছে, দুই টাট্টা বেশি হতেছে, তে দিতেছে, তে দিতেছে, দাদা দিতেছে, দাদা হাতে চরম ছিল জুড়ে মেরেছে, দাদা বদ্য দিতেছে, না না বদ্য দিতেছে।
ফুটেছে ফুল ফুটেছে কদম।
চাঁদ দিতেছে, ফুল দিতেছে, তদম তালাইতে হাতি নাচে, জুয়া নাচে, সোনা মনে বে। তুতুর বাদা জুম জুম, বাদর বাদা দোল, তুমতুনানো তুমতুনানো ইঁদুর বাজায় ঢোল। চুপ করো। বে বে বিয়াচ্ছি, এতে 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 এনে এতে এনে ইচ্ছা Three ফুল বে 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 আছে তে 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 নি H I H I three ফুল পুচিটা পুচিটা থবে তো হইন আদুর বাদুর চারটা বাদুর তো আবার বে তোতর মাথায় দে দেখতে যাবে তে চামচিতে বাপনা বাজে খেন্না তাতি দে, চামচিতে বাপনা বাজে খেন্না তাতি দে, তারপর দেখতে যাবে তে।